মসজিদ থেকে যে চোঙগুলো আসছে, যে শব্দ আসছে, ওটা সিক্সটি ফাইভ ডেসিবল আমি অনেক জায়গায় দেখেছি। যেখানে সেখানে নাম সংকীর্তন একদম করা যাবে না। নাম সংকীর্তন করবে কেন? নাম সংকীর্তন করলে তোমার হিন্দু ভাইরাই তো ওই থানায় গিয়ে লিখিত দিয়ে আসে, দেখো আমাদের ওখানে নাম সংকীর্তন হচ্ছে, আমার আমার হার্টের সমস্যা আছে, আমাদের সমস্যা হয়, আমাদের ঘুমের সমস্যা হয়, এই সমস্যা হয়, সেই সমস্যা হয়, আমাদের হার্টের সমস্যা, আমার বুড়ো বাবা আছে। তোমরা কেন নাম সংকীর্তন করছো? কেন মাইক বাজাচ্ছ? মাইক তোমরা হিন্দুরা বাজাতে পারবে না, হরির নাম কারুর কাছে পৌঁছানোর দরকার নাই। শাস্ত্রে আছে, কি আছে শাস্ত্রে? উচ্চস্বরে নাম করে জগত তরাইবার তরে, মনে মনে নাম করে নিজ তরিবারে তরে। এই পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার এই নাম। আছে তো? আছে। সেই জন্য আমরা মাইক লাগিয়ে দিই। মাইক লাগিয়ে দিলে ওই সিক্সটি ফাইভ ডেসিবেলের ওপরে লাগাবে না, হালকা করে লাগাও, আস্তে আস্তে শোনাও, মিষ্টি মিষ্টি শব্দ হবে, মাইক লাগিয়ে দাও। না না, মাইক লাগানো যাবে না, খবরদার এখানে মাইক লাগাবেন না। মাইক লাগিয়ে কোনো শব্দ এখানে হবে না, ভোরবেলা কোনো শব্দ হবে না। আমরা কিন্তু হরির নাম সংকীর্তন বন্ধ করে দিতে বাধ্য হব। আপনারা যদি নাম সংকীর্তন করতে হয় তো মাইক বন্ধ করে করুন। আপনি বন্ধ করে দেবেন? বলে হ্যাঁ বন্ধ করে দেবো। আচ্ছা ওই ওইগুলো বন্ধ হয় না তো? ওগুলো বন্ধ করবার হিম্মত আছে পশ্চিম বাংলার বুকে? মসজিদ থেকে যে চোঙগুলো আসছে, যে শব্দ আসছে, ওটা সিক্সটি ফাইভ ডেসিবল আমি অনেক জায়গায় দেখেছি। বন্ধ করবার হিম্মত কারুর আছে? কিন্তু আমাদের হরির নাম সংকীর্তন বন্ধ হয়ে যায়, বন্ধ করে দেওয়ার হিম্মত দেখায়। আমরা হিন্দু, আমরা সরল, আমরা নরম, আমরা বুঝি না। নিজের ধর্মের প্রতি আমরা সজাগ নই, নিজের ধর্মকে আমরা নিজেরাই বুঝতে পারি নাই, নিজেদের ধর্মকে নিজেরা অবজ্ঞা করি। তাই আমরা এই অবজ্ঞার শিকার হই সবার কাছ থেকে, ওপর থেকে নিচে সবাই আমাদেরকে অবজ্ঞা করে। আমরা পদদলিত, আমরা নিপীড়িত, আমরা বঞ্চিত, আমরা অবহেলিত। আর এই অবহেলার শিকার আর হব না। এবার গর্জে উঠব, সিংহের গর্জন করব। হ্যাঁ, বিড়ালের বাচ্চার মতন ম্যাও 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 করবো না, সিংহের বাচ্চা আমরা, চৈতন্য মহাপ্রভু চৈতন্য তার সন্তান আমরা। এবার সিংহের শব্দ হবে, সিংহের গর্জন হবে, দেখি এইবার কে আছো। আর সিংহের গর্জনে সবাইকে এক হতে হবে, সব সনাতনীকে সংঘবদ্ধ হতে হবে। কারোর হিম্মত নাই নাম সংকীর্তনে কেউ বাধা দেয়।